আসসালামু আলাইকুম। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্তমানে বাংলাদেশের যত ট্যুরিস্ট ডেস্টিনেশন রয়েছে, তার মধ্যে সেন্ট মার্টিন নিঃসন্দেহে সবার শীর্ষে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বছরের পর বছর এখানে ট্রাভেল কস্ট বেড়েই চলেছে। আর সেন্ট মার্টিন যাওয়ার কথা ভাবলেই সবার মাথায় প্রথম যে প্রশ্নগুলো ঘুরপাক খায়, কোন রিসোর্টে থাকবো, কত টাকা খরচ হবে, হোটেল কি সত্যিই সি ভিউ হবে? দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ পুরো 8 কিলোমিটার সেন্ট মার্টিন দ্বীপ ঘুরে আপনাদের জন্য খুঁজে বের করেছি বাজেট ফ্রেন্ডলি বেস্ট 5টি সি ভিউ ইকো রিসোর্ট, যেখানে মাত্র 1500 টাকার মধ্যে আপনি সি ভিউ ইকো রিসোর্টে রাত কাটাতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটির একদম শেষের দিকে থাকছে আমার দেখা সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি সি ভিউ ইকো রিসোর্টের এক্সক্লুসিভ তথ্য, যেটা অনেকেই এখনও জানেন না। তাই পুরো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ফার্স্ট নাম্বার রিসোর্ট থেকে শুরু করা যাক।
অনেক সময় ফেসবুক, ইউটিউবে যে রিসোর্টগুলো, ভাইরাল রিসোর্টগুলো আপনারা খুঁজে পান, এগুলোর প্রাইস অনেক হাই থাকে, বা যেগুলো মোটামুটি মিড রেঞ্জের মধ্যে ভালো ভালো রিসোর্ট, হয়তো এগুলো অতটা মার্কেটিং স্ট্রং আপনারা খুঁজে পান না, কিভাবে যোগাযোগ করবেন বুঝতে পারেন না। তো তাদের জন্য আসলে এই ভিডিওটি। তা আমি এই মুহূর্তে একটা রিসোর্টে যাচ্ছি। আজকে 3 দিন ঘুরে যে অবজারভেশন, আমি ফার্স্ট রিসোর্ট আপনাদেরকে সাজেস্ট করব, যে রিসোর্টগুলোতে আপনারা ভালো ভিউ পাবেন, পাশাপাশি প্রাইসও অনেক রিজনেবল, আপনারা 2 জন 3 জন বা 4-5 জন একসাথে থাকতে পারবেন। এরকম কিছু সুন্দর সুন্দর রিসোর্ট আপনাদেরকে আজকে দেখাবো। পাখি বাবা ইকো রিসোর্ট। আর তার আগে আমি দেখাবো এই ইকো রিসোর্ট থেকে বিচ ভিউ কতটা কাছে, সি ভিউটা দেখেন। এই যে এটা তো এখন মোটামুটি ফানি আরো ক্লোজে চলে আসে। হ্যাঁ, মানে আপনার যখন পুরো জোয়ারটা চলে আসবে, জোয়ার আস্তে আস্তে বাড়তেছে একদম। আমি নিজেও কালকে এখানে মোটর রাইড করছিলাম। তো দেখেন আগে ভিউটা একটু দেখেন, জাস্ট এখান থেকে এই যে অনেকে খেলাধুলা করতেছে, তারপর এখান থেকে আপনি বসে সমুদ্র দেখতে পারবেন। এটা হচ্ছে ওনাদের রিসেপশন, এই যে ফাঁকি বাবা ইকো রিসোর্ট। আমি একটা রুম আপনাদেরকে দেখাই, আশা করি আপনারা একটা ভালো ধারণা পাবেন। একদম নিট অ্যান্ড ক্লিন, অনেক বড় রুম। হ্যাঁ, নর্মালি সেন্ট মার্টিনে এত বড় রুম এই বাজেটে পাওয়া যায় না। এই যে এখানে ডাবল বেড, মানে দেখেন 5800 টাকায় এরকম একটা বেডে চারজন থাকতে পারবেন এবং মাত্র 10 ফিট দূরে কিন্তু বিচ। কত বড় রুম দেখেন, চারজন খুব আরামসে থাকতে পারবেন। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন ওয়াশরুমটা দেখা যাচ্ছে, ওয়াশরুমও মোটামুটি নিট অ্যান্ড ক্লিন। এবং তারপরে এই যে এখানে কাপড় রাখার জন্য জায়গা আছে। তারপরে এই জায়গায় কিন্তু বসে আপনি সমুদ্র দেখতে পারেন।
এটা আমার কাছে মনে হচ্ছে এটার মতো এত ভালো ডিল হতে পারে না। মাত্র ৬,০০০ টাকা দিয়ে, ৫,৮০০ টাকা দিয়ে চারজন মানুষ খুব আরামসে থাকতে পারেন এবং সিটাও এনজয় এনজয় করতে পারেন, টাকাও কম খরচ হলে। এই যে এখানে কাপড় চোপড় রাখার একটা জায়গা আছে। এরকম সিতে আসলে এত কম দামে রুম পাওয়া যায় না, মানে ৬,০০০-এ পাওয়া যাচ্ছে না। আবার পাশাপাশি আপনারা যদি ফ্রেন্ড সার্কেল আসেন, ফ্রেন্ড সার্কেল ৪-৫ জন যদি আসেন, তাহলে দেখা গেল খরচ আরও অনেক কমে যাবে। তো সেক্ষেত্রে আপনারা শেয়ার করে থাকতে পারেন, চারজন থাকলে আপনাদের খরচ আসবে মাত্র ১৫০০ টাকা করে, ১৫০০ টাকার চাইতেও কম আসবে। তো এটা আসলে ভালো গুড একটা ডিল।
আমার তালিকায় ৪ নম্বরে রাখবো মেরিন বিচ রিসোর্টকে, যার অবস্থান কোনারপাড়া মেইন বিচের কাছাকাছি। এই রিসোর্টের একদম সামনের বিচ ভিউ রুমের ভাড়া হচ্ছে ৫,০০০ টাকা। অতিরিক্ত একটি বেড যোগ করলে থাকতে পারবেন চারজন। গেস্ট থাকায় আমি রুমটি দেখাতে পারছি না। একটু পিছনের এই রুমের ভাড়া হচ্ছে ৪,০০০ টাকা। আশা করি রুমের ইন্টেরিয়র ডিজাইন দেখে আপনারা রুম সম্পর্কে ধারণা পেয়েছেন। এখন চলে আসলাম রিসোর্টের একটু পিছনের দিকে। পিছনের এই রুমগুলো ৩,০০০ টাকা থেকে শুরু করে ৪,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। থাকতে পারবেন এক এক রুমে একসাথে ৪ থেকে ৫ জন। তবে রিসোর্ট বুকিং করার সময় অবশ্যই জেনে নেবেন কতজন থাকতে পারবেন।
ফারাবার বিচ রিসোর্ট, তারপর এখানে কোনারপাড়া, এটা হচ্ছে সুবিধা। তো আমি দেখাবো এখানকার আসলে, যদিও রুমে গেস্ট আছে, একটু আগে চেক আউট হয়েছে, এখনও পুরোপুরি ক্লিন হয় নাই। তো একটা রুম দেখালে আপনারা হয়তো আইডিয়া পাবেন যে এটা আসলে কতটা ভ্যালু ফর মানি। তবে সবচেয়ে যে জিনিসটা ইন্টারেস্টিং, এখানে আপনারা সি ভিউটা পাচ্ছেন একদমই। এই ধরনের রুম আমি যতগুলো রিসোর্টে যে ইকো রিসোর্টগুলোতে ঘুরছি সবগুলোই মোটামুটি ৮,০০০ টাকা থেকে শুরু। তো এখানে মোটামুটি সর্বনিম্ন আপনারা ৫,০০০ টাকায় আপনারা এই রুমগুলো নিতে পারবেন। ৫,০০০ টাকা থেকে শুরু হয়। আমি একটা রুম দেখাচ্ছি, দেখেন, একটা দেখলে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন আসলে এটা কতটা। এখনও পুরোপুরি ক্লিন হয় নাই, গেস্ট মাত্র বের হয়েছে। চারজন থাকতে পারবেন, অর্থাৎ আপনারা যদি চারজন থাকেন পার পার্সন হয়তো ১২০০ টাকা করে পড়বে। তো এই হচ্ছে রুমের ভিউ।
দুইটা বেড, ডাবল বেড, মানে এর চাইতে কমে আসলে মানে এরকম সুন্দর কিন্তু আপনারা ইয়া পাবেন না। এই যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, তারপরে কালমিরা আছে, তারপর ওয়াশরুমটা একটু দেখাই। এই যে মানে মোটামুটি ছোট পরিসরে খুব সুন্দর একটা রুম, চারজন মানুষ খুব সুন্দরভাবে থাকতে পারবেন। আচ্ছা ভাই, যদি কোনো গেস্ট আসে, হ্যাঁ আমি নিজেও হেঁটে আসছি আপনাদের এখানে, তো দেখলাম মোটামুটি
তো প্রত্যেকটা গেস্টের
আচ্ছা মানে লাগেজ টাগেজ যে নিয়ে আসবে মানে আপনারা মেইন রোড থেকে, মেইন রোড বলতে আপনারা এই টমটমে যখন উঠবে তখন কি বলবে টমটম ড্রাইভার?
করে নিয়ে আসে। তো নিসর্গ কুটির সামনে ওনাদেরকে নামতে বলি, তারপরে ওনাদেরকে লাগেজ
নিসর্গ কুটিরের ওইখানে।
লাগেজ থেকে শুরু করে আমরা প্রত্যেকটা গেস্ট
এই জায়গাটার নাম তো কি এমনি পশ্চিম বিচ, কোনারপাড়া।
দারুচিনি বীজ বল।
আচ্ছা, এখানে উনি যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে আপনারা যারা আসবেন এখানে কিন্তু আসতে একটু হালকা পায়ে হাঁটা লাগে, সর্বোচ্চ 1.5-2 মিনিট হাঁটা লাগে, খুব বেশি না। তবে কষ্ট করলে কিন্তু খুব ভালো একটা রুম পাবেন, অনেক ভালো একটা ডিলে। তো আপনাদের যদি সঙ্গে লাগেজ থাকে, যাই থাকুক না কেন, ওনাদেরকে যখন আপনারা জানাবেন এখানে কি কুটির, এটা নিসর্গ কুটির আছে, যে টমটমকে বলবেন যে নিসর্গ কুটির পর্যন্ত যাবেন, ওখানে জাস্ট নামাই দিলে আমি রাস্তাটা দেখাবো আপনাদেরকে, ওনারা নিজ দায়িত্বে গিয়ে আপনাদের লাগেজ সবকিছু রিসিভ করে এখানে নিয়ে আসবে।
নিসর্গ কুটির।
তার মানে এখানে আসার জন্য যে লাগেজ টানতে হবে এরকম কোনো প্যারা হবে না। তো যারা বাজেটের মধ্যে বিচের খুব কাছাকাছি মোটামুটি রুম খুঁজেন, আর তাদের জন্য একটা রিসোর্ট আমি খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে গ্রিন ভ্যালি ইকো রিসোর্ট। তো এখানে অনেকগুলো রুম আছে, রুমগুলো আমি দেখাবো এবং এগুলো কত টাকায় পাওয়া যায়, আপনারা চাইলে এখানকার মানুষের সাথে যোগাযোগ করে আসতে পারেন। তার আগে দেখাই এখান থেকে বিচটা কতটুকু কাছে, একটু এদিকে এসে দেখাও। এটা হচ্ছে জায়গাটা হচ্ছে পশ্চিম বিচে নজরুল পাড়ায়। এই যে এখানে দেখা যাচ্ছে দীপান্তর রিসোর্ট। দীপান্তর রিসোর্ট থেকে সোজা তাকাইলে বিচটা ক্লিয়ারলি দেখা যায়। এরপর হচ্ছে এই রিসোর্টটার অবস্থান। এটা সব মিলেই একটা সুবিধাজনক জায়গা, অর্থাৎ এখান থেকে সামনে কিন্তু গলাচিপাটা আছে, যেখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত দুটো একসাথে দেখা যায়। এবং এই পাশে অনেকগুলো ভালো ভালো ইকো রিসোর্ট আছে। তার মধ্যে আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
জি। এনামুল হক বিজয়।
এনামুল ভাই, আপনি এখানে কিসে আছেন?
আমি এখানকার ওনার বা ম্যানেজার।
ও আচ্ছা আচ্ছা, উনি মালিক, পাশাপাশি এখানে ম্যানেজ করেন সবকিছু। এখানে কয়টা রুম ভাই?
আমাদের ৪ টা রুম।
4টা রুম না?
জি।
এর মধ্যে ওই রুমগুলো মানে কোন ক্যাটাগরি, কি ফ্যামিলি নিয়ে আসলে 4জন 5জন?
হচ্ছে কাপলও আছে, যেটা কাপল বেড আর যেটা হচ্ছে ডাবল বেড।
আচ্ছা, ডাবল বেডে কয়জন থাকতে পারে?
ডাবল বেডে ৫ জন থাকা যাবে।
5জন। ডাবল বেডে ধরেন ব্যাচেলার চারজন লোক আসলো, 5জন লোক আসলো, থাকতে পারবে? এটার ভাড়া কেমন পড়ে?
এটা ভাড়া হচ্ছে আমাদের কাপল কটেজগুলো হচ্ছে ৳৪,০০০, ডাবল বেড যেগুলো আছে এগুলো হচ্ছে ৳৫,০০০।
অর্থাৎ আপনারা যদি একসাথে 5জন লোক বা 4জন ফ্রেন্ড আসেন, আপনারা 5,000 টাকা একটা রুমে থাকতে পারবেন। সেন্ট মার্টিন আসলে এখন অনেক খরচ, আমরা আছি বিভিন্ন কটেজের অনেক দাম। তো এখানে আপনারা মোটামুটি পার পার্সন 1,000 টাকা করে পড়তেছে পার নাইট। এ দেখাইছি। তো প্রথমে আপনার বড় রুমটা একটু দেখান।
এই যে এটা বলুন।
এটা না, এটার নাম কি দিছেন?
এটা হচ্ছে কোকোনাট শেষ কটেজ।
ও দারুণ একটা নাম, কোকোনাট শেড কটেজ। আপনারা তো থাকবেন, অনেকে জানেন, রুমগুলো যাচাই করুন। আমার কাছে এটার মানে আউটফিটটাই অনেক ভালো লাগছে। ভিতরটা একটু দেখাই। ভিতরে কি লাইট দেওয়া আছে?
আচ্ছা, ও ফিটিংস তো অনেক সুন্দর। টু বি অনেস্ট যদি বলি, আমি দ্বীপান্তরে ছিলাম গতকাল রাত্রেও, তো সেটা হয়তো বিচ ভিউ ৮,০০০ টাকা আমি বলছি, অনেক সুন্দর একটা রুম, সি ভিউ পাওয়া যায়, অনেক ক্লিয়ারলি পাওয়া যায়। তো এখানে সি ভিউটা নাই, কিন্তু রুমটা ইকো, পাশাপাশি ফিটিংসটা দেখেন, আপনারা এখানে ৪ থেকে ৫ জন স্টে করতে পারবেন মাত্র ৫,০০০ টাকার মধ্যে। হ্যাঁ, তো এখানে আমি নাম্বার দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব এই রিসোর্টের, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
এখন আমরা চলে আসলাম দ্বীপান্তর রিসোর্টে। আজকের সেরা ফার্স্ট রিসোর্টের মধ্যে দ্বীপান্তরকে আমি সবার থেকে এগিয়ে রাখব। এই রিসোর্টের কটেজগুলো একদিকে যেমন বাজেট ফ্রেন্ডলি, অন্যদিকে তাদের হসপিটালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। তাই আমি হাইলি রিকমেন্ড করব, আপনারা যদি একসঙ্গে বাজেট এবং সুন্দর রিসোর্ট খুঁজেন তাহলে দ্বীপান্তর রিসোর্টকে পছন্দের তালিকায় রাখতে পারেন। এই রিসোর্টের অবস্থান সেন্ট মার্টিনের সবচেয়ে সুন্দর জায়গা গলাচিপার কাছাকাছি। এখান থেকে আপনি খুব সহজেই সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার পাশাপাশি সেরাদ্বীপ যেতে পারবেন। চলুন আমরা এখন এই রিসোর্টের একটি রুম দেখব, তার পাশাপাশি পুরো রিসোর্ট আপনাদের ঘুরে দেখাবো।
রুমটা আমার কাছে বেশ ভালো লাগছে। আর এটার রুম থেকে যে ভিউটা, সেটা আরেকটা ম্যাজিক্যাল ব্যাপার আছে, সেটা দেখাই। এই যে এখানে বসার একটা মোটামুটি ড্রেসিং টেবিল বলা চলে, এখানে সাজুগুজু করা যাবে। তারপরে এই যে বসার চেয়ার টেবিল আছে, তারপরে খুব সুন্দরভাবে বিছানাটা সাজানো। এই যে কিছু এনিমিটিস আছে, তারপর হচ্ছে এই যে চিরুনি, তারপরে এক বোতল পানি, এটা কমপ্লিমেন্টারি। তারপরে একটা মাল্টিপ্লাগ আছে, মানে আপনার ডিভাইসগুলো চার্জ দিতে পারবেন। তারপরে একটা ময়লার ঝুঁটি রাখছে, পুরো সব কিছুই ইকো। তারপরে মশার কয়েল রাখার জন্য এখানে স্ট্যান্ড দেওয়া আছে। তারপরে একটা টিস্যু বক্স। আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আর আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে এই যে এটা শুরুতে প্রথমে দেখাই, এটা হচ্ছে এই যে রুমের দরজা। রুম থেকে জাস্ট ঢুকলে হচ্ছে এই বেসিনটা, তারপর হচ্ছে এই যে ওয়াশরুম দেখতে পাচ্ছেন, নিট অ্যান্ড ক্লিন। ওয়াশরুমে খুব বেশি এ না থাকলেও যথেষ্ট ভালো। ইকো কটেজ আসলে এর সাথে বেশি কিছু করাটাই টাফ। দুটো কটেজ আছে আর ডুপ্লেক্স, এগুলোর ভাড়া কিন্তু খুবই রিজনেবল। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন, এগুলো মাত্র পার নাইট ৯,০০০ টাকা করে আপনারা এখানে থাকতে পারবেন। এই একটা কটেজ, এই একটা কটেজ। যদি ফ্যামিলি পার্সন নিয়ে আসেন, সংখ্যায় বেশি হয়, তাহলে এই রিসোর্টটা অনেক বেস্ট, এই কটেজগুলো অনেক বেস্ট। এটার সেকেন্ড ফ্লোর থেকে আপনারা খুব সহজেই সি ভিউটা পাবেন। এই যে এদিকে ভিউ দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপরে নেক্সট হচ্ছে এই যে উপরে একটা জায়গা আছে যেখানে আমরা গতকাল রাতে বসে
আড্ডা দিয়েছি অনেকক্ষণ।
ডুপ্লেক্স এই কটেজগুলো প্রতি রুম ভাড়া করতে পারবেন ৪,৫০০ টাকা করে এবং পুরো ডুপ্লেক্স নিলে খরচ পড়বে প্রতি রাতের জন্য ৯,০০০ টাকা। থাকতে পারবেন দুই রুমে ৬ জন। আপনি যদি সেন্ট মার্টিন নিয়ে পুরো ভ্রমণ গাইডলাইন পেতে চান, তাহলে উপরে দেওয়া আইকন অথবা ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন। সেন্ট মার্টিন নিয়ে আরও বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন, তাহলে আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারেন অথবা কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। দেশের শেষ সীমান্ত সেন্ট মার্টিন থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।